আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে ধামাকা ধামাকা একটা ভিডিওতে welcome করছি আবারও এই বুটিক্স থেকে। আমি কাউসার আহমেদ। সো আজকে আপনাদেরকে পূজার জন্য লেটেস্ট লেটেস্ট কিছু বারবি গাউন দেখাবো। তো ফার্স্টে অ্যাড্রেসটা দেখে নিন, এটা হচ্ছে এই বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ চলে আসবেন, 5/55 56 নম্বর শোরুম। আর যোগাযোগের জন্য ফোন নাম্বার 01844253347, 07968285920, 03127874999। সো তিনটা নাম্বারই কিন্তু সব ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার চাইলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস পারচেস করতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালেকশন। তো ফার্স্টে যেই ড্রেসগুলো দেখাচ্ছি তার আগে আমি বলে নিই, এগুলো ফ্রি সাইজের, প্রত্যেকেই পরতে পারবেন। তো তার আগে ড্রেসটা দেখেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে ডিপ গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার নেট ফেব্রিক্সের উপর। এটা হচ্ছে উপরের পোর্শনটাতে ফুললি এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, বেলিতে হচ্ছে বেলি পোর্শন হচ্ছে বেল করা আছে। সো এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের কোমরের এই পোর্শনটাতে যে হাতা লাগানো আছে প্লাস ফলস লাগানো আছে, এটার সাথে হচ্ছে নেট ফেব্রিক্সের উপর দোপাট্টা পাবেন এবং হচ্ছে পাজামা পেয়ে যাবেন। সো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। সাইজ হবে হচ্ছে আপনার ফ্রি সাইজ। তো যারা নাকি 36 থেকে 42 এরকম পরেন তারা কিন্তু সবাই এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো এটা কালার আছে, প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা অ্যাশ কালার, প্রত্যেকটার সাথে পাজামা ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা করে, ঠিক আছে? প্রত্যেকটাই ফ্রি সাইজের। সো লং থাকবে হচ্ছে 48 প্লাস, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার এটার। তো এটা হচ্ছে তো মিষ্টি কালার, ঠিক আছে? ফ্রি সাইজের প্রত্যেকটা গাউন নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা করে। সো নেক্সট ডিজাইনটাতে যাচ্ছি। তো এটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর একদম সিঁদুর লাল টাইপের একটা কালার, একদম ফুললি সিকোয়েন্স প্যাটার্নের উপর করা আছে। দেখেন কতটা চমৎকার ড্রেসটা। তো এটা ফুললি হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি নিখুঁত কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটা শোল্ডার পোর্শনটা এই পোর্শনটাতে হচ্ছে কাজ থাকবে, নিচের পোর্শনটাতে কাজ থাকবে না। তো এগুলো কিন্তু প্রত্যেকটারই যে ভিতরে পার্টে হচ্ছে আপনার ফলস প্লাস can can সবই করা আছে। আমি হয়তো দেখাচ্ছি না ভিডিওটা শর্ট করার জন্য, প্রত্যেকটা ফলস can can part করা আছে। তো এটার সাথে হচ্ছে পাজামা পাচ্ছেন এটা, আর এটা হচ্ছে দোপাট্টা, ভিতরে হাতা দেওয়া আছে। প্রাইস থাকবে 1600 টাকা করে মাত্র। যাদের যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা হচ্ছে এই আগেরটারই কালার, একটা ক্রিমি বিস্কিট টাইপের একটা কালার। তো এইটা হচ্ছে আপনার ফুললি ফ্রন্ট লুকটা, এটা হচ্ছে ব্যাক পার্টের লুকটা। তো এটাও কিন্তু ফ্রি সাইজের, প্রত্যেকটা গাউন আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা ফ্রি সাইজের। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার 1600 টাকা করে। যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস পারচেস করতে পারবেন। তো এটা যেটা দেখাচ্ছে হোয়াইট পরি টাইপের একটা কালার, যারা নাকি হোয়াইট টাইপের পরি টাইপের সেজে থাকতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, বুকে হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস 3D কাজ করা আছে, আর ফুললি বডিটাতে হচ্ছে এমব্রয়ডারির সুন্দর কাজ থাকবে। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটা কিন্তু নেট ফেব্রিক্সের উপর আছে যেগুলো এখন দেখাচ্ছি। ভিতরে হাতা দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে। তো ফ্রি সাইজের এই গাউনটার প্রাইস পড়বে সেম 1600 টাকা করে।
তো নেক্সট কালারটাতে যাচ্ছে, এটা হচ্ছে একটু ক্রিমি পাউডার পাইপ টাইপের একটা কালার। তো এটা দেখেন কতটা চমৎকার, অনেক গর্জিয়াস কিন্তু গাউনটা, ঠিক আছে। একটু ঘেরটা দেখাই আমি, দেখেন অনেক ঘের, অনেক ঘের আছে। তো এটা ফুললি হচ্ছে আপনার ঝাড়খান্ড সুতো যেটা হয় ওই টাইপের সুতোর কাজ করা আছে, ফুললি এমব্রয়ডারি বেস, সামনে পিছনে সেম গর্জিয়াস থাকবে। সো যারা নাকি সামনে পিছনে অল ওভার গর্জিয়াস গাউন চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 1600 টাকা করে। এটার সাথে সেম দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা করে। তো এখন দেখাবো হচ্ছে বিস্কিট টাইপের এই কালারটি, এটা কিন্তু খুবই খুবই চমৎকার কালার। ইভেন হচ্ছে আপনার শাইনিং গ্লো করা আছে, ফুললি বডিটাতে রিপিট পার্লের কাজ করা আছে এবং এমব্রয়ডারি বেস করা আছে। তো এটা হচ্ছে front part and back part exactly same লুকের মধ্যে পাবেন। যারা সামনে পিছনে অল ওভার গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো আমি এই গাউনটা নিয়ে নেওয়ার জন্য। তো এটা কালারটা কিন্তু খুবই চমৎকার, ক্রিমি টাইপের একটা গোল্ডেন কালার, ভিতরে হাতা দেওয়া আছে, সাথে পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে ভিউয়ার 1600 টাকা করে। প্রত্যেকটা ফ্রি সাইজের গাউন, 36 থেকে 42 পর্যন্ত যে আপুরা পরে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনারা সবাই কিন্তু গাউনগুলো পারচেস করে নিতে পারবেন। তো এখন দেখাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড টাইপের এই কালারটি। তো এটা হচ্ছে গাউনের ফ্রন্ট লুক, প্রত্যেকটা এনাফ ঘের আছে। আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আপনাদেরকে একটু দ্রুত দেখাচ্ছি। তো এটা হচ্ছে গাউনের ফ্রন্ট লুকটা, ফুললি এমব্রয়ডারি প্লাস পার্লের কাজ করা আছে, অনেক ঘের কিন্তু, প্রত্যেকটা অনেক ঘের, ভিতরে অনেকগুলো পার্ট আছে, can can part থাকবে। তো এটা হচ্ছে ব্যাক পার্টের লুক, এখানে কিন্তু ক্রস আল করে হচ্ছে ফিতা করা আছে, আপনার বডি অ্যাডজাস্টিং অনুযায়ী হচ্ছে ফিতাটা ক্রস করে শেপ করে বেঁধে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পাজামা, সরি এটার সাথে দোপাট্টা পাচ্ছেন, এটা ফ্রি সাইজে থাকছে। তো প্রাইস থাকবে 1600 টাকা করে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা খুবই চমৎকার ক্রিমি গোল্ডেন টাইপের একটা কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার একটু অফ হোয়াইট টাইপের বেস কালার দিবে। তো এটা হচ্ছে গলাটাতে আপনার স্টোন ওয়ার্ক করা আছে ফুললি, আর হচ্ছে ফুল বডিটাতে এমব্রয়ডারি থাকছে। সো সামনে পিছনে সেম থাকবে, একদম সামনে পিছনে সেম থাকছে। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের গাউন আজকের যেগুলো দেখাচ্ছি, 36 থেকে 42 কিছু কিছু সাইজ আছে, যারা নিতে চান অবশ্যই নক করবেন। এটার সাথে পাজামা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে 1600 টাকা। পূজার ধামাকা অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। তো এটার মধ্যে আরও অনেক টাইপের ডিজাইন আছে, ফুল ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখে নেবেন, দেখে আপনার পছন্দের ড্রেসটি কালেক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার, ফুললি বুকে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আপনার পাজামা আর এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। তো এই কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে এটা অফ শোল্ডার বেসও পড়তে পারেন, এটার ভিতর হাতা দেওয়া আছে, চাইলে হচ্ছে শোল্ডার করেও পড়তে পারেন। সো এটা হচ্ছে ফ্রন্ট লুক আর এটা হচ্ছে ব্যাক লুক, সব সেম থাকছে, সামনে পিছনে অল ওভার সেম কাজের উপরেই পাবেন এই গাউনটি। সো এটা হচ্ছে পাজামা অ্যান্ড দোপাট্টা, প্রাইস থাকবে 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে নিয়ে নিতে পারবেন। তো এখন দেখাবো হচ্ছে গ্লিটার টাইপের এই চমৎকার অ্যাশ কালারটি, খুবই চমৎকার শাইনিং একটা কালার দিবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, ফুললি হচ্ছে ব্রাইডাল একটা কালেকশন, দেখেন ফুললি সিকোয়েন্স গ্লো করা আছে এটাতে। সো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ভিতরে যে পার্টটা এটা হচ্ছে আপনার একটু ভেলভেট টাইপের একটা কম্বিনেশনে গ্লো করা আছে, যার কারণে একটু যখন আপনারা পরবেন পার্টি ওয়ার লুকের জন্য খুব বেস্ট একটা কালেকশন হবে। সো এটার সাথে পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু বলে দিয়েছি ফ্রি সাইজ প্রত্যেকটাই। তো 36 থেকে 42 এর কাছাকাছি যারা পরেন তারা নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। তো এখন দেখিয়ে দিচ্ছি হচ্ছে টিস্যু ফেব্রিক্সের উপর চমৎকার এই কালেকশনটি। সো এটা হচ্ছে কুটি গাউন, খুবই চমৎকার কিন্তু গাউনটা। তো এটা হচ্ছে আপনার ফুললি দেখেন ঘেরটা অনেক বেশি ঘের আছে, কুটির মতো অ্যাডজাস্ট করা আছে। ফুললি উপরের পোর্শনটাতে হচ্ছে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকবে, আর এখানে কুটি ক্রিয়েট করা আছে। তো ফুললি কুটিটাতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো চমৎকার এই গাউনটির ভিতরে কিন্তু হাতার পার্ট দেওয়া আছে, হাতা দেওয়া আছে ফুল হাতা, সাথে হচ্ছে পাজামা আর ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইস থাকবে এটাও 1600 টাকা, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। সো এটার মধ্যে কালার পাবেন হচ্ছে 4টি। আমি এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধার্থে স্ক্রিনশট করে ফেলবেন। তো এটা হচ্ছে ক্রিমি অরেঞ্জ টাইপের একটা লাইট কালার। তো এটা হচ্ছে আপনার পাজামা প্লাস দোপাট্টা, প্রাইস থাকবে 1600 টাকা। তো এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার মানে অফ হোয়াইট কালারটা পাবেন, powder puff off white colour. তো এটা হচ্ছে আপনার গাউন পোর্শনটা, আর এটার সাথে হচ্ছে পাজামা প্লাস দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। তো এখন যে গাউনটা দেখাবো খুবই চমৎকার একটা গাউন। গাউনটার কুটিটা একদমই আলাদা করে পরতে পারবেন, চাইলে গাউনটাও আপনারা আলাদা পরতে পারবেন। সো আমি একটু খুলে দেখিয়ে দিব আপনাদের গাউনটা। এটা হচ্ছে ড্রেসটা ফ্রন্ট লুক। তো এটা চাইলে কিন্তু আপনারা এই উপরে যে কুটি পোর্শনটা আছে এটা আলাদা করে পরতে পারবেন। তো এটা হচ্ছে ডাবল পার্টের। তো এই কুটিটা হচ্ছে আপনি যে কোনো ড্রেসের সাথে ওয়্যার করতে পারছেন, যে কোনো ড্রেসের সাথে ওয়্যার করতে পারবেন। আর এই গাউনটাও সিম্পলি যে কোনো জায়গায় পরে ফেলতে পারেন চাইলে হিজাব করে। তো এটা হচ্ছে ডাবল পার্টের একটা গাউন। তো এটার সাথে হচ্ছে পাজামা প্লাস ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তো এটার মধ্যেও কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আরেকটা কালার পাবেন, এই যে পিঙ্ক কালার। তো এটাও কিন্তু সেম, আপনি উপরে কুটিটা খুলে ফেলতে পারবেন, ভিতরে গাউনটা আলাদা পরতে পারবেন, ভিতরে গাউনটার গলাতেও কিন্তু কাজ থাকছে। তো এটাও প্রাইস পড়বে 1600 টাকা। তো আজকে কিন্তু একদমই ডিসকাউন্ট মূল্যে আমি প্রত্যেকটা ড্রেসে অফার করছি আপনাদেরকে। আশা করি যে গাউনটাই পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কুটিটা কিন্তু অ্যাডজাস্ট করাই আছে সাথে, বাট খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। এটার সাথে পাজামা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে গাউনটার 1600 টাকা। প্রত্যেকটা গাউন ফ্রি সাইজে থাকবে আজকের ভিডিওর। তো যে কোনো স্বাস্থ্যের উপরে কিন্তু ওয়্যার করতে পারছেন। লং থাকবে 48 প্লাস, আর হচ্ছে বডিতে থাকবে 36 থেকে হচ্ছে 40। তো এটার সাথেও দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে 1600 টাকা। ভিডিওর লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা খুবই চমৎকার সিলভার টাইপের একটা কালার। তো এটা হচ্ছে গাউনটি, খুবই চমৎকার, খুবই চমৎকার গাউনটা। ফুললি গাউনটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্রাইডাল টাইপের একটা কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে পার্লের নিখুঁত কম্বিনেশন ওয়ার্ক। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এখানে ক্রসাল করা আছে, আপনার আপনার বডি স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে ফিটিংস করে নিতে পারবেন। সো ব্যাক পার্টে পিঠে কাজ থাকছে, আর হচ্ছে পাজামা ওড়না থাকছে, এটার সাথে ভিতরে হাতা দেওয়া আছে। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে 1600 টাকা। যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারেন। সো আজকের প্রত্যেকটা ড্রেস আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আপনাদের সুবিধাতে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই বুটিক্সে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ। ফোন নাম্বার যোগাযোগের জন্য 844253347, 0796828592, 01312787499। So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।